দুর্নীতি হয়ে চলতেছে।
বর্তমানে কিছুই ভালো দেখতে আসে না।
আগেই ভালো ছিলাম, এখন সব জিনিসপত্র দাম।
তাহলে এই যে সরকার পরিবর্তন হয়ে লাভ কি হলো?
লাভ কি মানে আমার গরিবের জন্য তো আরো ক্ষতি। কেন চাল খেয়েছে না ষাট টাকা, হয়েছে সত্তর টাকা। যেন কাঁচা বাজার আলু আছিল পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, আলু আছে সত্তর টাকা। এই কাঁচা বাজার সব দিকে বাড়তি।
বর্তমান দেশের পরিস্থিতি কেমন বলে মনে করেন?
দেশের পরিস্থিতি সবাই দেখতেছেন ভাই, একটু হাহাকারের মধ্যে আছে, অভাবের মধ্যে আছে, মানুষের জিনিসপত্র সব জিনিসের দাম বাড়তি। কারণ যারা দিন মজুরি কাজ করে তাদের চলাফেরা খুব কষ্ট। কথা বলছেন না, আগে যেরকম হাজার বারোশো পনেরোশো টাকা কাম করতে পারতাম, এখন সাতশো আটশো টাকা কাম করতে দিন জায়গা।
মানে সাধারণ জনগণ হিসেবে আপনি আগের শেখ হাসিনার সময় ভালো ছিল?
হ্যাঁ, আগে ভালো ছিল, সরকার আর থাকতে মনে করেন সব জিনিস খাইতে পারতো, মানুষের কিনতে পারতো সস্তা। এখন তো সব জিনিস ডাবল বাইরে আছে দাম।
এই জন্য এই সরকারের দুর্বলতা মনে করছেন যে সাধারণ জনগণ মনে করছে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি এই সরকারের দুর্বলতা।
এটা দুর্বলতা না কি ওইটা না জনগণ, এটা সরকার যারা আছে দায়িত্ব হেরা কইতে পারবো। এটা আমরা জনগণ কি করবো, আমরা জনগণ কি জানি কিভাবে দাম বাড়তেছে, এটা যারা দায়িত্ব আছে তারা বলতে পারবো।
আপনি সাধারণ জনগণ হিসেবে আপনার কি মতামত? দুর্নীতি চলছে মনে হয়?
মানে দুর্নীতি চলে না কি চলে বা এটা তো বলতে পারবো না।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনছেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে এখন ভালো আছেন না আগে ভালো ছিলেন?
আগেই ভালো ছিলাম, এখন সব জিনিসপত্র দাম।
মানে শেখ হাসিনার সময় ভালো ছিলেন, এখন এই ডক্টর ইউনূস সরকারের সময় ভালো নাই?
জি। না, এখন আরো দাম বেশি, সব জিনিসের দাম।
মানে এই জিনিসেরই দামের সমস্যা না অন্য কিছু সমস্যা আছে?
না, জিনিসপত্রের সব দাম, এর লেগে সমস্যার মধ্যে আছি।
আপনার কি মনে হচ্ছে যে দেশে এখন দুর্নীতি চলছে?
মনে তো হইতাছে দুর্নীতি হয়ে চলতেছে।
আপনি মনে করছেন দুর্নীতি চলছে দেখেই জিনিসপত্রের দাম বাড়ছে?
হ্যাঁ।
কেমন আছেন?
ভালো আছি।
এই যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে ভালো আছেন না আগে ভালো ছিলেন?
আগে যেরকম আসছিলাম অন এরমই আছি।
তাহলে এই যে সরকার পরিবর্তন হয়ে লাভ কি হলো?
লাভ কি মানে আমার গরিবের জন্য তো আরো ক্ষতি,
মানে সরকার পরিবর্তন হওয়াতে গরিবের ক্ষতি।
গরিবের ক্ষতি হয়েছে।
মানে শেখ হাসিনা ভালো ছিল,
বালামন্দ অনেক কেমনে কম, বালামন্দ মনে করেন আগে আসছিল চালের দাম বেশি, অনেক তো সব জিনিসের দাম বাড়তি, হ্যাঁ থাকতো বাড়তি, এখনও বাড়তি,
মানে আওয়ামী লীগের সময়ের চেয়ে এখন সবকিছুর দাম বেশি।
হ্যাঁ বেশি।
মানে কি কি সমস্যা এখন মনে করছেন?
আপনি মনে করেন সব জায়গায় যে আমরা চাল খেয়েছি আমরা ষাট টাকা, অনেক হয়েছে সত্তর টাকা। যেন কাঁচা বাজার আলু আছিল পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, আলু আছে সত্তর টাকা। এই কাঁচা বাজার সব দিকে বাড়তি।
মানে এই জিনিসপত্রের দাম বাড়তি, এখানে কোনো দুর্নীতি আছে বলে মনে করেন কিনা?
না, দুর্নীতি নাই, এমনি মনে করেন সরকার যদি না বাড়ায় সাধারণ পাবলিকে বাড়াইতে আছে।
মানে এটা হচ্ছে সরকারের দুর্বলতা, সরকার আটকাতে পারছে না।
না, রাখতে পারে না।
তার মানে এই ডক্টর ইউনূসের সরকার দেশ ভালো চালাতে পারছে না।
দেশ বালা মন্দ কেন, পাবলিক তো মনে করেন যার যার মত মতন চলে, এত সরকারের মত মতন চলতে আছে না।
তাহলে সরকারের প্রশাসন কি করতেছে?
প্রশাসন তো মনে করেন অনেক ঠিক মতন আসে না, প্রশাসন তো ঠিক মতন থাকে না, ওটা
মানে প্রশাসন কিছু করতে পারছে না।
সৃষ্টি করতে পারতেছে না।
ধন্যবাদ আপনাকে। আহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
মানে এই যে দ্রব্যমূল্যের দাম টাম বৃদ্ধি, এই অবস্থাতে কেমন আছেন?
দশজনের যে হাল আমার ওই হাল, বুঝলেন?
মানে আপনি কি মনে করছেন শেখ হাসিনার সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আমি তো ভাই বর্তমানে কিছুই ভালো দেখতে আসে না, কিছুই ভালো দেখতে আসে না।
মানে আগে ভালো ছিল মনে করছেন?
আগেও তো ভালো ছিল না, আগে কই ভালো ছিল? রিক্সা রাখতে পারি নাই, বাইরে ধরে খেদাই দিচ্ছে, মারছে। এখন তো রিক্সা রাখতে পারতে আসি, এটাই ধন্যবাদ। মার ধর নাই, কোনো জ্বালা যন্ত্রণা নাই, পুলিশেরই নাই, অত্যাচার নাই। পুলিশের অত্যাচার বেশি ছিল,
মানে শেখ হাসিনার সময় পুলিশের অত্যাচার বেশি ছিল, এখন পুলিশের অত্যাচার নাই।
পুলিশের অত্যাচার বেশি ছিল, পুলিশের অত্যাচার নেই।
তার মানে এই সরকারের সফলতা হচ্ছে যে সাধারণ মানুষের উপর যে নির্যাতন হতো সেই নির্যাতন এখন হচ্ছে না।
না না, এখন কোনো নির্যাতন নাই, এখন কোনো নির্যাতন নাই। এখন বর্তমানে মনে করেন যে স্বাধীন বাংলা স্বাধীনভাবে চলছে,
বা এখানে মানে কি কি সমস্যা এর ভিতরে আছেন বর্তমান সরকারের সময়, সমস্যাগুলো কি কি?
সমস্যা কিছুই নেই ভাই, সমস্যা বর্তমানে কিছুই নেই। বর্তমানে খাটতে খাটতে আসি, কয় পোলা পান নিয়ে যে দিন ভাত ডাল ভাত জোগায় খাইতে আসি, এটাই যত।
মানে আলহামদুলিল্লাহ এখন ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং দেখতে থাকুন সাধারণ জনগণের মতামত। আমরা আরো দর্শকের মতামত নিব এবং সকল মতামতের ভিত্তিতে আপনারাই বিবেচনা করবেন কেমন আছে সাধারণ জনগণ এবং কি অবস্থার মধ্যে আছে। প্রিয় দর্শক দেখতে থাকুন, আমরা আরেকজনকে জিজ্ঞেস করছি, ভাই কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এই বর্তমান সরকারের সময় ভালো আছেন না আগে ভালো ছিলেন?
ভাই কি কমু, মনে করেন আগে ভালো ছিলাম।
না, আপনার মতামত নির্ভয়ে বলতে পারেন, সমস্যা নেই, কারণ এখানে আপনাকে কেউ ভয়ভীতি দেখাবে না, আপনি বলতে পারেন মানে আগে কি কি ভালো ছিল।
জিনিসের দাম বেশি না, সব জিনিসের দাম বেশি অনেক। বর্তমান মনে করো আগে যাই হোক একটু কমে পাইছিলাম, অনেক তো দাম বেশি একটু।
মানে এখন সমস্যা যে সব জিনিসের দাম বেশি,
হ্যাঁ, এই সমস্যা এটাই। সব
আপনার কি মনে হয় যে এখন দুর্নীতি চলতেছে, দুর্নীতি চলার কারণে এই, এই সবকিছুর দাম বেশি?
সেটা আমরা সঠিক বলতে পারলাম না,
তো দাম বেশি হওয়ার কারণ কি মনে করছেন?
কারণ হয়তো দেশের অভাব, এই এই জন্য কারণে দাম।
শেখ হাসিনার সময় দাম কম ছিল,
হ্যাঁ, হালকা একটু কম ছিল,
তার মানে এখন এই সরকারের দুর্বলতা কি মনে করছেন? দ্রব্যমূল্যের দাম কমাতে পারছে না,
কমাইতে পারতেছে না, এটাই সরকারের দুর্বলতা।
এটাই সরকারের দুর্বলতা। প্রিয় দর্শক, সাধারণ জনগণের বর্তমান সরকারের কাছে একটাই দাবি, সেটা হচ্ছে দ্রব্যমূল্যের দাম কমাতে হবে। দ্রব্যমূল্যের দাম না কমানো পর্যন্ত দেশের পরিস্থিতি বা সাধারণ জনগণ ভালো থাকবে না। এমন পরিস্থিতিতেই চলছে সাধারণ জনগণের মতামত। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা শুনে নিব যে সাধারণ জনগণ কেমন আছে, কোন সরকারের সময় ভালো ছিল। আহ শুনেছি ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
মানে এই বর্তমান সরকারের সময় কেমন আছে?
এই মোটামুটি ভালোই, সাধারণ মানুষ।
মানে সাধারণ মানুষকে নিয়েই তো Bangladesh. আপনার যা মতামত আপনি বলতে পারেন। মোটামুটি কি শেখ হাসিনার সময় ভালো ছিল না এখন ভালো চলছে?
এটা আমি বলতে পারতেছি না ভাই, আমরা সাধারণ মানুষ, বিদেশি মানুষ, আমরা গাড়ি চালাই গাড়ি
আপনি বিদেশি মানুষ হলেও তো Bangladesh এর নাগরিক,
বুঝি, ঠিক আছে,
আপনার অধিকার আছে সব কথা বলার, কোনো রকম সমস্যা নেই, বলতে পারেন।
ভালোই। আমরা ইনকাম আগে যেরকম এখন ওইরকমই গেতেছে।
তাহলে দেশের এই সরকার পরিবর্তন হয়ে লাভ কি হলো?
এইটা তো ভাই জানি না, এটা যারা দল করে হেরা কইতে পারবো।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা শুনছেন সাধারণ জনগণের মতামত। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আমরা আরো জেনে নেব সাধারণ জনগণ কেমন আছে, কি অবস্থার মধ্যে আছে। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন। ভাই কেমন আছেন?
ভালোই আছি ভাই।
মানে এই যে বর্তমান সরকারের সময় কি কি অসুবিধার মধ্যে আছেন?
সরকারের সময় কি ইনকাম কম আমাদের রয়েছি, মানে আমাদের ইনকাম তো এইরকমই হয়
মানে আগে ইনকাম বেশি ছিল
না, এক সমানই।
তাহলে এই যে ছাত্র জনতা জীবন দিয়ে দেশ যে স্বাধীন করলো, এতে লাভ কি হলো? আগেও যেমন ছিলেন এখন তেমন আছেন, কি লাভ হলো?
লাভ কি এখনো সরকার আসে নাই।
কি কি লাভ হয়েছে?
লাভ হয়েছে ভাই অনেক কিছু ভাই। এখন আমরা আগে যদি মনে করেন উনিশ থেকে বিশ কথা কইছি, তাহলে মনে করেন আমরা লাঞ্ছিত হয়েছি। এখন মনে করেন যে মন খুললে কথা কইতে পারতেছি, মন খুলে স্বাধীনভাবে চলতে পারতেছি,
মানে দেশ এই দ্বিতীয়বার স্বাধীন হওয়ার কারণে আপনারা
চলতে পারতেছি, থাকতেছি, খাইতেছি, আলহামদুলিল্লাহ ভাই।
মানে আগে কথা বলতে পারতেন না,
আগে তো কথা বলার সুযোগই না, উনিশ থেকে বিশ হলে তো মনে করেন টর্চারিং এর ইয়ে শিকার হতাম আমরা।
এই টর্চার কে করতো?
চর্চা করতো কে আগের সরকারে
মানে আগে সরকারের লোক।
কর্মীরা করতো, সরকার কি আর আইতো আর সরকারের কর্মীরা করতো।
অন্তত এখন স্বাধীনভাবে কথা বলতে পারছে।
এখন স্বাধীনভাবে নিঃস্বাধীনভাবে চলতে পারতেছে, নিঃস্বাধীনভাবে মুক্ত বাতাসে মনে করেন নিঃস্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারতেছে।
এই যে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, এটা কি কিভাবে দেখছেন?
এটা দ্রব্যমূল্যের দাম মনে করেন যে এখন তো সব জায়গা থেকে মনে করেন দেশে বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে বা অনেক কিছু হয়েছে, মনে করেন যে বিভিন্ন দেশের থেকে নতুন সরকার বইছে, বসাতে মনে করেন যে হালকা পাত জিনিসের দাম বাড়বে, কারণ সব সরকার তো সব বুঝে নিতে হবে, তারপরে মনে করেন যে আপনার সবকিছু আস্তে আস্তে জায়গায়। বিস্তার সরকার তো না।
আচ্ছা, এই যে সাধারণ জনগণ হিসাবে আপনার মতামত, দেশে কি কোনো দুর্নীতি চলছে এখন?
না, এখন দুর্নীতি নেই আমি মনে করি যেটা আর কি।
এছাড়াও এই যে বিভিন্ন উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হচ্ছে, এইসব বিষয় নিয়ে আপনারা জানেন?
না, এসব বিষয় কেউ জানে, কিন্তু বিভিন্ন উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হচ্ছে, যেহেতু মনে করেন যে হয়তো ভালোর জন্য দেওয়া হইতেছে, এটা কোনো খারাপ বিষয়ের জন্য না, কিন্তু আগে যেরকম ছিল তার চেয়ে ভালো চলতেছে আর কি।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন সাধারণ জনগণের মতামত। আর সাধারণ জনগণের মতামত নিয়ে আমাদের আজকের অনুষ্ঠান, কেমন আছে সাধারণ জনগণ বর্তমানে স্বাধীন Bangladesh এ। আমাদের সাথে থাকুন, আমরা শুনতে থাকবো এবং দেখতে থাকেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।